তিনি পঁচিশ বছরেরও বেশি সময় করে বাংলা সিনেমাকে এবং আমাদের পুরো ইন্ডাস্ট্রিকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং নিজেকে নতুনভাবে তুলে ধরছেন আমাদের সামনে যার কারণে বাংলা সিনেমা ফিরে পেয়েছে তার প্রাণ যার কারণে আমরা সবাই আবারও হলে যাওয়া শুরু করেছি এবং ফলে গিয়ে চিত্তা করে আনন্দ করে সিনেমা দেখা শুরু করেছি লেটসি সেই উনিশশো সালে বড় তার যাত্রা এবং তার সাথে শুরু বাংলা এক নতুন ও অনন্য যাত্রা সে বছর সবার প্রসুখী হতে চায় সিনেমায় প্রথম চুক্তিবদ্ধ হলেও তার মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা অনন্ত ভালোবাসে এবং তখনই সবার মাঝে ফিরেছিলেন তিনি করেছেন লম্বা রেসের ঘোড়া পরের বছরগুলোতে প্রতিটি সিনেমায় তার দুর্দান্ত ও ভার্সেটাইল অভিনয় দেখে তাক লেগে গিয়েছিল দেশের সিনেমা প্রেমীরা দু হাজার সালে আমার স্বপ্ন তুমি সিনেমাটির পর আর পেছনে ফেলে তাকাতে হয়নি তাকে এই দুটি চলচ্চিত্র দিয়েই বাংলা সিনেমায় নিজের অবস্থান মজবুত করে তোলেন তিনি পরের বছর একক নায়ক হিসেবে কোটি টাকার কাবিনের মাধ্যমে মেগাহেড সিনেমা উপহার দিয়েছিলেন এরপর তার অভিনীত চাচ্য আমার প্রাণের স্বামী কথা দাও সাথে হবে সিনেমাগুলো দেশব্যাপী রং রমিয়ে চলেছিল দু সালে তার নামের আগে যোগ হয় সুপারস্টার দু সালে রেকর্ড করলেন সিনেমা প্রিয়া আমার প্রিয়ার মাধ্যমে মুক্তির পর পরই সিনেমাটি শুধু সর্বোচ্চ আয় করা চলচ্চিত্র হয়ে দাঁড়ায় প্রেক্ষাগৃহে চলেছিল মাসের পর মাস তোমার আমার মাথায় যদি পাথরের ফ্লাও থাকে তাহলে চুল মারা তিনি নিজেও সবাইকে চাইয়ে বাংলাদেশের সিনেমায় সর্বোচ্চ তারকা হয়ে ওঠেন পারিশালবাসে ঘর বাঁধা যায় না সিনেমার মাধ্যমে দর্শকের ভালোবাসা আর্থিক সফলতার পাশাপাশি আরেকটি বড় অর্জন তার প্রথম ন্যাশনাল ফিল্মেম পরবর্তীতে এক প্রতি বছর দশ থেকে বারোটা করে সিনেমা মূর্তি পেত এমনকি ঈদে একসঙ্গে পাঁচটি সিনেমা মুক্তি পেলেও সবগুলোই ব্যবসায়িক সাফল্য হতো দু হাজার তিনি নতুন উদ্যোগ নেন হিরো দ্যুপার সুপারস্টার নিজের প্রযোজনা নিজের চেতনা এবং প্রথম স্ট্রাইকেলেন তিনি শুধু সকল অভিনেতাই নন একজন সকল প্রযোজক ভারত বাংলাদেশ যৌন প্রযোজনায় দু ষোলো সালে করেন শিকারী তার ক্যারিয়ারের অন্যতম প্রশংসনীয় এবং বাণিজ্যিকভাবে সফল সিনেমা স্বস্তি আনে নবাধ ঢালিগুলের ডিজিটাল যুগের ইতিহাসের সবচেয়ে সফল সিনেমা শুধু দেশে নয় বিদেশেও নবাধ বাংলা সিনেমার ব্যবসায়িক সাফল্য আন তারপর এলো একটার পর একটা প্রিয়তম রাজকুমার তুফান বরবাল যেই নামে বলি না কেন বাংলাদেশের সিঙ্গল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সবখানে তার দাহ অব্যাহত আজ আমরা উদযাপন করছি সেই মানুষটিকে যিনি নব্বই এর দশকের শেষ সময় থেকে ধারাবাহিকভাবে আমাদের মন ছুঁয়ে যাচ্ছেন বিগত পঁচিশ বছরের বেশি সময় ধরে দিয়ে চলছেন একটার পর একটা সুপার হিট এবার দেশের বাইরে ইতালির রোগ সময় মুক্তি পেল সিনেমাটি এবং গত কয়েক বছর ধরে তার সিনেমাগুলো নর্থ আমেরিকা অস্ট্রেলিয়া ইটালি মধ্যপ্রাচ্য মালয়েশিয়া সবখানে উৎসব আমেজে উপভোগ করছেন প্রবাসীরা দীর্ঘ ক্যারিয়ারে তিনি চারবার ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড সহ বিদেশে অসংখ্য পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন তিনি শুধু এক মানুষই তিনি এক ইতিহাস আজ ব্ল্যান্ডার্স চয়েস দ্য ডেইলি স্টার ওটিটি অ্যান্ড ডিজিটাল কন্টেন্ট অ্যাওয়ার্ডসের খুব ভরা সম্মান ও ভালোবাসা নিয়ে আমাদের সাথে আছেন নায়ক বাংলাদেশের মেগাস্টার কিং খান ঠিক যেমনটাই আমি দেখছিলাম অডিও ভিজুয়াল এর মেগাস্টার শাকিব খান তার কাজের মাধ্যমে তার সিনেমাগুলোর মাধ্যমে একটা রেভলিউশন ক্রিয়েট করেছেন বাংলা সিনেমায় আমাদের ইন্ডাস্ট্রিতে এবং আমাদের আজকে আসলে একটা প্ল্যানিং ছিল যে তাকে আমরা একটা বিশেষ সম্মানে সম্মানিত করব আনফর্চুনেটলি ফর আনএভেলেবল সার্কমস্ট্যান্সেস তিনি আজকে অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি কিন্তু কিন্তু আই থিঙ্ক ইউ হ্যাভ সারপ্রাইজ তো আমরা বড় স্ক্রিনে একটা ভিডিও বার্তার মাধ্যমে পেতে যাচ্ছি আমাদের নেগাস্টার সাকিব খানকে চলুন সবাই মিলে দেখে নেই সবাইকে শুধু আজকের চমৎকার অনুষ্ঠান আপনাদের সঙ্গে থাকতে না পারে আমার হঠাৎ করে অনুষ্ঠানের প্রতি আমার অন্তরের গভীর থেকে অনেক কৃতজ্ঞতা আমার এই যাত্রায় তারা আমাকে যে সম্মান জানিয়েছে সেটা সত্যি আমার জন্য অনেক গর্ব আর এই প্রাপ্তি এই প্রাপ্তি আমার সিনেমা ইন্ডাস্ট্রি এই দেশ বিদেশে থাকা আমার সেই সমস্ত ভালোবাসার দর্শক যারা দিনের পর দিন অসংখ্য ধন্যবাদ আমাদের সবার প্রিয় ভিডিও বার্তার মাধ্যমে হলেও আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আমার কিন্তু